Dear students, welcome to Philosophy Tuition. এর আগের ক্লাসে আমরা ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই ক্লাসে আমরা ব্যাপ্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ব্যাপ্তির প্রকারভেদ, তাহলে ন্যায় দর্শনে ব্যাপ্তিকে দুভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে সমব্যাপ্তি আর একটাকে বলা হচ্ছে অসম বা বিষম ব্যাপ্তি। তাহলে ব্যাপ্তিকে কত ভাগে ভাগ করা হয়? ব্যাপ্তিকে দুভাগে ভাগ করা হয়, সমব্যাপ্তি আর হচ্ছে অসমব্যাপ্তি বা বিষম ব্যাপ্তি। আচ্ছা, সমব্যাপ্তি, সমব্যাপ্তি মানে হচ্ছে সমান ব্যাপ্তি, সমান ব্যাপ্তি। তাহলে যেখানে অর্থাৎ যে ব্যাপ্তিতে ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা সমান হয়, সমান হয় তাকে সমব্যাপ্তি বলে, সমব্যাপ্তি বলে। তাহলে ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা সমান হয়। তাহলে সমব্যাপ্তির ক্ষেত্রে কি হচ্ছে? ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা কি হবে? সমান হবে। ব্যাপকতা মানে কি? ব্যাপকতা মানে হচ্ছে পরিধি, ব্যাপকতা মানে হচ্ছে পরিধি বা বিস্তৃতি। তাহলে ব্যাপ্য এবং ব্যাপকের পরিধি বা ব্যাপ্য এবং ব্যাপকের বিস্তৃতি যেখানে সমান হয় সেই ব্যাপ্তিকেই বলা হচ্ছে কি সমব্যাপ্তি। যেমন কি সকল উৎপত্তিশীল বস্তু হয় বিনাশশীল। তাহলে উৎপত্তিশীল আর হচ্ছে বিনাশশীল, দেখো এই দুটো পদার্থের ব্যাপকতা কিন্তু সমান, অর্থাৎ যা কিছু উৎপত্তিশীল তাই কিন্তু বিনাশশীল, অর্থাৎ যার উৎপত্তি আছে তার বিনাশ আছে, আর যার বিনাশ আছে তার কিন্তু উৎপত্তি রয়েছে। তাহলে যার উৎপত্তি রয়েছে তার বিনাশ রয়েছে, যার বিনাশ হয় তার আবার উৎপত্তি হয়। তাহলে উৎপত্তির পরিধি বা বিস্তৃতি এবং বিনাশ এর পরিধি বা বিস্তৃতি কিন্তু সমান হচ্ছে। তাহলে সকল উৎপত্তিশীল বস্তু হয় বিনাশশীল, এক্ষেত্রে যে ব্যাপ্তিটা হচ্ছে সেটা হচ্ছে কি সমব্যাপ্তি। ক্লিয়ার? তাহলে ব্যাপ্য এবং ব্যাপকের বিস্তৃতি বা পরিধি যখন সমান হবে সেই ব্যাপ্তিকে বলা হচ্ছে সমব্যাপ্তি। তাহলে অসম ব্যাপ্তির ক্ষেত্রে কি হবে? অসম ব্যাপ্তির ক্ষেত্রে ব্যাপ্য ব্যাপকের ব্যাপকতা, তাহলে ব্যাপ্য এবং ব্যাপক, ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা কি হবে না? সমান হবে না, সমান হবে না। তাহলে ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা যেখানে সমান হবে না সেই ব্যাপ্তিকে বলা হচ্ছে অসমব্যাপ্তি বা বিষমব্যাপ্তি। যেমন কি, তাহলে দেখো সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান, তাহলে ধূম আর বহ্নির ব্যাপকতা কিন্তু সমান নয়। যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে, কিন্তু যেখানে যেখানে বহ্নি থাকে সেখানে সেখানে কিন্তু ধূম থাকে না। কিছু ক্ষেত্রে থাকলেও সব ক্ষেত্রে কিন্তু থাকে না। ক্লিয়ার? তাহলে যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে, কিন্তু যেখানে যেখানে বহ্নি থাকে সব ক্ষেত্রে কিন্তু ধূম নাও থাকতে পারে। যেমন উত্তপ্ত লৌহপিণ্ডে আগুন থাকে কিন্তু ধূম থাকে না। তাহলে এখানে ধূমের পরিধি কি হচ্ছে? ধূমের পরিধি কম হচ্ছে আর বহ্নির পরিধি কি হচ্ছে? বেশি হচ্ছে। তাহলে ধূমের পরিধি কম হচ্ছে মানে ধূমের ব্যাপকতা কম হচ্ছে, আর বহ্নির পরিধি বেশি হচ্ছে মানে বহ্নির ব্যাপকতা বেশি হচ্ছে। তাহলে একটাতে কম হচ্ছে একটাতে বেশি হচ্ছে, তার মানে কি সমান হচ্ছে না। তো সমান হচ্ছে না মানে কি অসমব্যাপ্তি হচ্ছে। ক্লিয়ার? তাহলে ব্যাপ্তিকে দুভাগে ভাগ করা হচ্ছে, সমব্যাপ্তি আর হচ্ছে বিষমব্যাপ্তি। সমব্যাপ্তির ক্ষেত্রে ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা সমান হবে। সকল উৎপত্তিশীল বস্তু হয় বিনাশশীল, মানে হচ্ছে যার উৎপত্তি আছে তার বিনাশ আছে, আর যার বিনাশ আছে তার উৎপত্তি আছে। অসমব্যাপ্তির ক্ষেত্রে কি ব্যাপ্য এবং ব্যাপকের ব্যাপকতা সমান হবে না। সকল ধূমবান বস্তু হয় বহ্নিমান, তাহলে ধূম থাকলে বহ্নি থাকে, কিন্তু বহ্নি থাকলে ধূম নাও থাকতে পারে। তাহলে ধূমের পরিধি বা ধূমের ব্যাপকতা কম হচ্ছে আর বহ্নির ব্যাপকতা বেশি হচ্ছে। তাহলে কম বেশি হওয়ার জন্য অর্থাৎ ধূম এবং বহ্নির ব্যাপ্তিকে বলা হচ্ছে কি অসম ব্যাপ্তি বা বিষম ব্যাপ্তি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে ব্যাপ্তি নির্ণয়ের উপায় বা পদ্ধতিতে তোমরা কিন্তু ভুয়োদর্শন কথাটি পেতে পারো। তো ভুয়োদর্শন মানে কি? আচ্ছা, ব্যাপ্তি নির্ণয়ের আমরা ছটা পদ্ধতি পড়েছি, তাই তো? তাহলে অন্বয় একটা পদ্ধতি। আচ্ছা, অন্বয় মানে কি? অন্বয় মানে হচ্ছে দুটো পদার্থের একত্র উপস্থিতি, তাই তো? তাহলে দুটো পদার্থের একত্র উপস্থিতি হচ্ছে অন্বয়, অর্থাৎ দুটো পদার্থকে একই অধিকরণে দেখা। আবার আরেকটা পদ্ধতি কি? ব্যতিরেক। ব্যতিরেক মানে কি? দুটো পদার্থের একত্র অনুপস্থিতি। ক্লিয়ার? তাহলে অন্বয় হচ্ছে দুটো পদার্থের একত্র উপস্থিতি আর ব্যতিরেক হচ্ছে দুটো পদার্থের একত্র অনুপস্থিতি। অর্থাৎ দুটো পদার্থকে আমরা কখনো একসঙ্গে দেখি, আবার কখনো একসঙ্গে দেখি না। তাহলে দুটো পদার্থকে একসঙ্গে দেখি, আবার দুটো পদার্থকে কিন্তু একসঙ্গে দেখি না। অর্থাৎ আমাদের এই অন্বয় এবং ব্যতিরেক, অন্বয় এবং ব্যতিরেক, অন্বয় মানে কি দুটো পদার্থকে একসঙ্গে দেখা, ব্যতিরেক মানে কি দুটো পদার্থকে একসঙ্গে না দেখা। তাহলে দুটো পদার্থকে একসঙ্গে দেখা এবং দুটো পদার্থকে দুটো পদার্থকে একসঙ্গে না দেখা, এটা যখন আমরা বারবার দর্শন করি, এই দর্শনটাকে বলা হচ্ছে ভুয়ো দর্শন। বোঝা গেল? তাহলে দুটো পদার্থের উপস্থিতি এবং দুটো পদার্থের অনুপস্থিতি আমরা যখন বারবার দর্শন করি, তখন সেই দর্শনকেই বলা হচ্ছে ভুয়ো দর্শন। আর এই ভুয়ো দর্শনের মাধ্যমে কিন্তু ব্যাপ্তির মধ্যে কোনো শর্ত আছে কি নেই সেটা কিন্তু জানা যায়। ক্লিয়ার? তাহলে অন্বয় এবং ব্যতিরেককে অন্বয় এবং ব্যতিরেককে বারবার দর্শন করাটাই হচ্ছে ভুয়ো দর্শন। অন্বয় এবং ব্যতিরেক এই দুটো পদ্ধতিকে কিন্তু যুগ্ম পদ্ধতিও বলা হয়, যুগ্ম পদ্ধতি। তাহলে অন্বয় এবং ব্যতিরেককে একত্রে যুগ্ম পদ্ধতি বলা হয়, আর অন্বয় এবং ব্যতিরেক অন্বয় এবং ব্যতিরেক পদ্ধতিকে একত্রে বারবার দর্শন করাটাকেই বলা হচ্ছে ভুয়ো দর্শন।